আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য একটা খবর নিয়ে আসলাম। সৌদি আরবে চলতে গেলে কি কি লাগে, এই জিনিসটা অবশ্যই যারা প্রবাসে আছেন, যারা নতুন আসছেন, তারা অবশ্যই জানার জরুরি। কেননা সৌদি আরবে অনেকে হরুপ খাচ্ছে, সেই খাচ্ছে, তারা অনেকে বুঝতে পারে না। অবশ্যই আমার পাশে থাকবেন, আরও অনেক কিছু আসবে, অনেক কিছু আমি আপনাদেরকে দেখাবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটার পাশে থাকবেন অ্যান্ড আমার টিকটকে আপডেট পাবেন। বেসিক্যালি হলো অ্যাপসেটটা জরুরি, কেননা এখন অনেকে অ্যাপসেটের ভিতরে পাইতেছে, আপনার আকামা হয়তো পাশে থাকে না, অ্যাপসেটের ভিতরে আপনার আকামা থাকে, সব কিছু থাকে, আপনার গাড়ি থাকলে গাড়ির লাইসেন্স থাকে, সব কিছু অ্যাপসেটের ভিতরে থাকে। আর দ্বিতীয় সেকশন হলো কুয়া লাগবে, কেননা আপনি অনেকে আপনার মালিক চেঞ্জ করবেন, কাফেলা হইতে যাবেন, কুয়াটা অতি জরুরি, কুয়া ছাড়া কখনো কাফেলা হতে পারবেন না। তৃতীয় হলো আপনার কুয়া অ্যান্ড নাফাত, এই দুইটা জিনিস বানাইতে গেলে, হ্যাঁ, কুয়া এবং আপনার অ্যাপসের বানাইতে গেলে আপনার নাফাত লাগবে, নাফাত ছাড়া আপনার এটা হবে না। ওকে, অবশ্যই তিনটা জিনিস লাগবে। আর এখন তা এখন আগে ছিল, এখন সেটা অ্যাভেলেবেল নাই, অনেকে রাখে, অনেকে সেটা কোনো জরুরি না। চলেন আমি দেখাচ্ছি সেই ছবিগুলো কী কী লাগবে, অ্যান্ড আমি সেটাও দেখাচ্ছি যাদের আকামা আছে এবং যারা সিম আছে, সিম ইউজ করতেছেন, কীভাবে আপনার নামে কয়টা সিম আছে সেটা কি করে দেখবেন, ঠিক আছে, কি করে বাকি সিমগুলো ডিলিট করবেন সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। চলেন আমি অ্যাপসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হাই, অ্যাপসগুলো হলো, আপনাদেরকে আমি অ্যাপসগুলোতে নিয়ে যাচ্ছি। এই অ্যাপসগুলো দেখেন, অ্যাপসগুলো হলো, প্রথমে হলো অ্যাপসের, অ্যাপসেরটা আপনার অতি জরুরি, অ্যাপসের ভিতরে আপনার সব কিছু থাকে। দ্বিতীয়, আপনি যে মালিক চেঞ্জ করেন আপনার এই কুয়াটা লাগবে। তৃতীয়, আপনার নাফাত, এই দুইটা জিনিস বানাতে গেলে আপনার নাফাত লাগবে, কারণ নাফাতে আপনার সব কিছু SMS যাবে, নাফাত থেকে সব কিছু ওকে করতে হবে। আর তাওয়াক্কানাটা বেশি জরুরি না, এখন অনেকে লাগে না লাগে সেটা কোনো সেকশন। তিনটা জিনিস আপনার লাগবেই, কাফেলা হতে গেলে এটা লাগবেই, কুয়া লাগবেই, ওকে। আর দ্বিতীয় যেটা বলছি, আরেকটা জিনিস আপনাদেরকে রাখছি, সিএসটিতে আপনার কয়টা সিম আছে আপনার নামে, এটার ভিতরে আপনি সব কিছুই পাবেন। কিভাবে সেটা এখন আমার প্রাইভেসি সেজন্য দেখাতে পারছি না, জাস্ট একটু আপনাদের কাছে দেখাচ্ছি। কেন শুধু এখানে আপনার লগইন দিবেন, আপনার আকামার নাম্বারটা চাবে, আকামার নাম্বারটা দিবেন। আকামার নাম্বারটা দেওয়ার পরে আপনার জাস্ট আপনার ফোন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার নামে কিন্তু নাফাত লাগবে, নাফাত ছাড়া কিন্তু হবে না, প্রথমে বলে দিচ্ছি নাফাত লাগবেই। এখানে আপনার আকামার নাম্বার দিবেন, দিলে হয়ে যাবে, কিন্তু নাফাত ছাড়া হবে না, নাফাত লাগবে। আপনার নামে কয়টা সিম আছে সেটাও আপনি দেখতে পারবেন। ওকে, অবশ্যই বুঝতে পারছেন। বাকি সিমগুলো এখান থেকে ডিলিট করে দিবেন, আপনার যেটা জরুরি সেটা রাখবেন, বাকিগুলো এখানে ডিলিটের অপশন আছে, সব কিছু আছে। অবশ্যই বুঝতে পারছেন। আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।